মনে করো যেন বিদেশ ঘোড়ে মাকে নিয়ে যাচ্ছি অনেক দূরে তুমি যাচ্ছ পালকিতে মা চড়ে দরজা থুটো একটুকু ভাগ করে আমি যাচ্ছি রাঙা ঘোড়ার পরে টকবগিয়ে তোমার পাশে পাশে রাস্তা থেকে ঘোড়ার খুরে খুরে রাঙা ধুলোয় মেয়ে গড়িয়ে আসে সন্ধি হলো সূর্য নামে পাটি এলেন যেন জোড়া দিঘির মাঠে ধুধু ধু করে যেদিক পানি চাই কোনো খানি জনমানব নাই তুমি যেন আপন মনিতায় ভয় পেয়েছ ভাবছ এলেন কোথা আমি বলি ভয় পেও না মাগু ও দেখা যায় মরা নদীর সোতা চোর কাটাতে মাঠ রয়েছে মাঝখানিতে পথ গিয়েছে বেঁকে গরু বাছুর নেই গেছে গায়ের পানি আমরা কোথায় যাচ্ছি কে তা জানি অন্ধকারে দেখা যায় না ভালো তুমি যেন বললে আমায় ডেকে দেখের ধারে ও ওই যে কিসের আলো এমন সময় হারে রে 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 ওই যে খাড়া হাসতেছে রে তুমি ভয়ে পালকিতে এক কোণে ঠাকুর দেবতা স্মরণ করছো বেয়ারা বেয়ারাগুলো পাশের কাঁটা বনি পালকি ছেড়ে কাঁপছে থরো থর আমি যেন তোমায় বলি ডেকে আমি আছি ভয় কেন মা করো হাতে লাঠি মাথায় ছাঁকড়া চুল কানে তাতে কোজা জবার ফুল আমি বলি দাঁড়া খবরদার এক পা কাছে আসিস যদি আর এই চেয়ে দেখ আমার তলোয়ার আর টুকরো করে দেবো তোদের সেরে শুনে তারা লম্ফ দিয়ে উঠে চেঁচে উঠল হারে রে তুমি বলো খোকা ওরে আমি বলি দেখো না চোখ করে ছোটিয়ে ঘোড়া গেলেন তাদের মাঝে ঢাল তলোয়ার ঝঞ্ঝ নিয়ে বাজে কি ভয়ানক লড়াই হলো মা তোমার গায়ে দেবে কাঁটা কত লোক যে পালিয়ে গেল ভয়ে কত লোকের মাথা পড়ল কাঁটা এত লোকের সঙ্গে লড়াই করে ভাবছো খোকা গেলই বুঝি মরে আমি তখন রক্ত মেখে ঘেমে বলছি এসে লড়াই গেছে থেমে তুমি শুনে পালকি থেকে নেমে চুমুখে নিচ্ছ আমায় কোলে বলছ ভাগ্যে খোকা সঙ্গে ছিল কি তোর দশাই হতো তা না হলে রোজ কত কি ঘটে যাহা তাহা এমন কেন সত্যি হয় না আহা ঠিক যেন এক গল্প হতো তবে শুনতো চারা অবাক হতো সবে দাদা বলতো হুম কেমন করে হবে খোকার গায়ে এত কি চোর আছে পাড়ার লোকে বলতো সবাই শোনে ভাগ্যে খোকা ছিল মায়ের কাছে